এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট এসে গেছে ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেটদের জন্য। আপনারা এতদিন থেকে অপেক্ষা করছিলেন ত্রিপুরা পুলিশ এক্সামের রেজাল্টের জন্য, আপনাদের রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আমি যেভাবে বলেছিলাম আপনাদেরকে জুনের মধ্যেই আপনাদেরকে রেজাল্ট দিয়ে দেওয়া হবে, দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, এটা কিন্তু আপনাদের রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন আপনারা ডেট দেখতে পাচ্ছেন সাতাইশ জুন কিন্তু আজকের ডেটটি পাবলিশ করা হয়েছে। গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে কিন্তু দেখো recruitment of constable men and women Tripura police থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এখানে দেওয়া হয়েছে আপনারা কীভাবে আপনাদের আনসার কি আপনারা চেক করতে পারবেন, কত মার্ক পেয়েছেন, কত মার্ক পেলেন, কত মার্ক না পেলেন, সেগুলো আপনারা চেক করতে পারবেন। তো এখন রেজাল্ট দিয়ে দিয়েছে, এখন আপনাদেরকে কয়েকদিনের মধ্যেই আপনাদেরকে পনেরো বিশ দিনের মধ্যেই ভাইবার জন্য ডাকা হবে। আর আপনারা জানেন আমরা ভাইবা গাইডবুক দিই, আমরা আমাদের কাছ থেকে অলরেডি আগে আপনারা নিয়ে নিয়েছেন, যারা নিয়ে নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন এই শেষ সময়, এটা মাথায় রাখবেন। যারা নেননি স্ক্রিনে ডিটেল থাকবে, এক্ষুনি নেবেন, নিয়ে প্রিপারেশন শুরু করে দেবেন। তো কীভাবে আপনারা এটা আপনারা দেখবেন আপনারা আপনাদের রেজাল্টটা, সেটা এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে দেখতে দেখুন বলা হয়েছে আপনাদেরকে লগ ইন করতে হবে। এই যে তাদের ত্রিপুরা পুলিশের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আপনাদেরকে কিন্তু লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা চিহ্ন আসবে, এরকম একটা চিত্র আসবে, ঠিক আছে। তো গাইড টু চ্যালেঞ্জ আছে, ভিউ আনসার কি আছে এবং চ্যালেঞ্জ আনসার কি আছে। তো যে কোনো আপনারা যেটাতে ভিউ আনসার কি দেখতে হলে আপনারা অপশন দুই নম্বরে ক্লিক করে এগুলো দেখতে পারেন। তারপরে আরেকটি এখানে পিকচার রয়েছে, আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার অথবা রোল নাম্বার এখানে দেবেন, ডেট অফ বার্থ দেবেন, দিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করলে আপনাদের কিন্তু যে আনসার কিটা এরকমভাবে চলে আসবে, এই যে এরকমভাবে চলে আসবে, ঠিক আছে। তো আপনারা আপনারা কত পেলেন না পেলেন আপনারা আপনারা কিন্তু এটা মিলাতে পারবেন। তো এক্ষুনি যান ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটের ওয়েবসাইটে এবং গিয়ে আপনারা আপনাদের আপনাদের কত পেলেন না পেলেন অবশ্যই কমেন্টে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই আর দেরি না করে গাইডবুকটা নিয়ে এক্ষুনি গাইডবুকটা নিয়ে আপনারা আজ থেকে প্রিপারেশন শুরু করে দিন। এই পনেরো দিনের মধ্যে আপনাদের এক্সাম হবে হয়ে যাবে, ঠিক আছে। টিএসআরের সময় আমরা দেখেছি রেজাল্টের পনেরো দিনের মধ্যেই আপনাদেরকে ভাইবার জন্য ডাকা হয়েছে। তো আর সময় নষ্ট করা যাবে না, আপনাদের সময় কিন্তু একদম শেষ পর্যায়ে, এই সুযোগ মিস করবেন না। এটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে বড় আপডেট এবং সবচেয়ে আগে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদের সামনে দিয়ে দিয়েছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।